আলাইকুম। এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি YouTube Premium কিনবেন। এজন্য আপনাকে YouTube Premium অপশনে ঢুকবেন। ফার্স্টে দেখেন এই যে নিচের দিকে স্ক্রল করে YouTube Premium যে অপশনটা, ফ্যামিলি প্ল্যান, এটাতে ঢুকবেন। ঢুকার পরে এখানে এক মাসের জন্য YouTube Premium নিতে পারবেন আপনার জিমেইলে, ঠিক আছে? তো এটার দাম হলো নিরানব্বই টাকা। এখানে আপনি প্রথম মাসে যেই জিমেল দিয়ে নিবেন, নেক্সট মান্থে ওই জিমেল দিয়ে আবার নিতে পারবেন না। মানে পরের বার ওই জিমেল নিতে হইলে অন্তত আপনাকে ছয় মাস অপেক্ষা করতে হবে। মানে এটা যদি আপনি সবসময় ইউজ করতে চান, দেখা গেছে প্রত্যেক মাসে আপনি YouTube Premium use করবেন, এজন্য আপনাকে আলাদা আলাদা ইমেলে নিতে হবে। মানে আপনি মাস এক মাস পরে ইমেল চেঞ্জ করে অন্য ইমেলে নেবেন। ইমেল ক্রিয়েট করা তো আর তেমন কিছু না, আপনারা ক্রিয়েট করে নিয়ে চালাতে পারবেন YouTube Premium. তো আপনার এটা নিরানব্বই টাকা প্রাইস। তো নিরানব্বই টাকা আপনার যদি ওয়ালেটে না থাকে, টাকা অ্যাড করে নেবেন। প্রোফাইলে ক্লিক করে অ্যাড মানিতে গিয়ে এখানে ভিডিও দেওয়া থাকবে, ভিডিও দেখে টাকাটা অ্যাড করে নেবেন। আমার অ্যাকাউন্টে দুইশো টাকা অলরেডি আছে, আমি ডাইরেক্ট অর্ডার করবো। হ্যাঁ, এখানে যাবেন, ইউটিউব প্রিমিয়ামটা সিলেক্ট করবেন, আপনার জিমেলটা দিবেন, যে জিমেলে নেবেন। এটা অবশ্যই আপনার বিডি মেইল হতে হবে, বাংলাদেশের বাইরে ইমেল হলে হবে না, ঠিক আছে? আপনি বিদেশ থাকতে পারেন কিন্তু মেইলটা বাংলাদেশি হতে হবে, বিদেশি মেইলে হবে না এটা। তারপর বাই নাও ক্লিক করবেন, অর্ডারটা পেন্ডিংয়ে থাকবে। এটা তো আপনার এ দেয় না, বা এটার সিস্টেমই অন্যরকম। এই অর্ডারটা কমপ্লিট হতে সময় লাগবে। আপনি যদি দিনের বেলা অর্ডার করেন আমাদের ওয়ার্কিং টাইমে, দেখা গেছে এক ঘন্টা দুই ঘন্টার ভিতর আমরা এগুলো দিয়ে থাকি, বা আপনি অনেক ফাস্টও পেয়ে যেতে পারেন, এটা বলা যাচ্ছে না, তবে আমরা বলবো যে এক দুই ঘন্টা অপেক্ষা করার জন্য, ঠিক আছে? আর যদি রাতে অর্ডার করেন, ওইগুলো দেখা গেছে সকালে পাবেন, এরকম হবে। তো আপনি অবশ্যই পাবেন। এখন আমি যেই জিমেল দিয়ে ইউটিউব প্রিমিয়ামটা অর্ডার করছি, এটার ইউটিউবটা আপনাদেরকে একটু দেখাই। অর্ডারটা চেক দিই, পেন্ডিংয়ে আছে, আমাদের বললামই তো সময় লাগবে। আমি ইউটিউবে গেলাম, দেখেন আমার ইউটিউবটা সাধারণ দেখাইতেছে, এটা প্রিমিয়াম দেখাইতেছে না। হ্যাঁ, তো এটা প্রিমিয়াম হলে এটা কেমন হবে এটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি অর্ডারে গেলাম, দেখি কমপ্লিট হয়েছে কিনা। এখানে কিছুক্ষণ সময় লাগবে, আমি অপেক্ষা করতে থাকি। এই যে আমার যে জিমেল অর্ডার করছি, এই জিমেল একটা নোটিফিকেশন আসছে, ঠিক আছে? অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পরে নোটিফিকেশন আসবে আপনার, ঠিক আছে? তো নোটিফিকেশনে যাবেন, যাওয়ার পরে দেখবেন একটা ইনভাইটেশন আসছে ইউটিউব থেকে, এই অ্যাকসেপ্ট ইনভাইটেশনে যাবেন। যাওয়ার পরে এভাবে আপনাকে ক্রোমের মাধ্যমে নিয়ে যাবে, একটু অপেক্ষা করবেন। তারপরে যে গেট স্টার্ট যে অপশনটা, এটাতে ঢুকবেন, ক্লিক করবেন, ক্লিক করে জয়েন ফ্যামিলিতে ক্লিক করবেন।
এখানে লোডিং নিতেছে, লোডিং নিয়ে আমার এই ফ্যামিলিতে জয়েন হয়ে গেছে। এটা ক্রোমের মাধ্যমে ইউটিউবটা দেখা যাচ্ছে প্রিমিয়াম। আমি ডাইরেক্ট অ্যাপসে যাই, এখানে অ্যাপসে আসলাম। ফার্স্টে কিন্তু এখানে প্রিমিয়াম দেখাচ্ছিল না, এখন এটা প্রিমিয়াম হয়ে গেছে। বের হই, বের হয়ে ঢুকা দেখায় আবার ইউটিউবে ঢুকলাম। এটা দেখেন যে ইউটিউবে জায়গায় প্রিমিয়াম দেখাইতেছে। এখন আর আপনার কোনো অ্যাড ট্যাড আসবে না, আদার্স অনেক বেনিফিট পাবেন।